আসসালামু আলাইকুম। একটা ঔষধ আছে যেটা খেলে আপনি শুধু ভেতর থেকেই শক্তিশালী হবেন না, আপনার বয়সকে থামিয়ে রাখবে। চোখের নিচের ডার্ক সার্কেল, চেহারার বলিরেখা, ভুলে যাওয়ার সমস্যা, এমনকি স্ট্রোকের ঝুঁকি কমিয়ে আনবে। এতগুলো সমস্যার সমাধান মাত্র একটি ঔষধে। আপনি শুনে অবাক হচ্ছেন তো? আসলে অবাক হওয়ারই বিষয়। খুবই চমৎকার একটি মেডিসিন যা আমাদের সকলেরই নেওয়া উচিত। আজকে এই মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমরা সবাই চাই সুস্থ থাকতে, সুন্দর থাকতে, কিন্তু বাস্তবতা হলো রোদে আমাদের ত্বক পুড়ে যায়, আমাদের চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে, আমাদের স্কিনে বয়সের কারণে বিভিন্ন ছাপ পড়ে যায়। আবার অনেকেই অনেক বিষয়গুলো ভুলে যায়, ছোট ছোট বিষয়গুলো মনে রাখতে পারে না। বয়সের সাথে সাথে শরীরের বিভিন্ন জয়েন্টে ব্যথা শুরু হয়, বাতের ব্যথা, অস্টিও আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস, হাড় ক্ষয়, আরও বিভিন্ন ধরনের ব্যথার সম্মুখীন হতে হয়। এই সমস্ত রোগের সমাধান মাত্র একটি ট্যাবলেটে। এই ওষুধটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, আমাদের স্কিনকে সূর্যের অতিরিক্ত আলো থেকে রক্ষা করে, আমাদের চেহারায় বলিরেখা পড়তে দেয় না, এমনকি আমাদের চোখের নিচে ডার্ক সার্কেল দূর করে, আমাদের হার্টকে সুস্থ রাখে এবং আমাদের কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখে, আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে, ডিমেনশিয়া, অতিরিক্ত ডিপ্রেশন বা বিভিন্ন ধরনের মানসিক রোগের চিকিৎসায় এই ওষুধটি চমৎকার ভূমিকা পালন করে। শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা, অস্টিও আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস, হাড় ক্ষয় বা বাতের ব্যথা, এই সমস্ত ব্যথা নিরাময়ে এই ওষুধটি খুবই চমৎকার একটি রোল প্লে করে। আমাদের স্কিনের যে সকল কোষগুলো সূর্যের অতিরিক্ত আলোর কারণে নষ্ট হয়ে গেছে, সেই কোষগুলোকে রিজেনারেট করতে এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের চেহারার মধ্যে এক ধরনের লাবণ্যতা ফিরিয়ে আনে এই ওষুধটি। এই ওষুধটি হচ্ছে Astaxanthin গ্রুপের ঔষধ, যা বাজারে অ্যাস্টা কিং, অ্যাস্টা ম্যাক্স, অ্যাস্টা সফট আরও বিভিন্ন নামে পাওয়া যায়। এই ওষুধটি শুধুমাত্র একটি সাপ্লিমেন্ট নয়, এই ওষুধটি আমাদের শরীরকে ভেতর থেকে হেলদি করে এবং বাহির থেকে আমাদের সৌন্দর্যকে বৃদ্ধি করে, আর দীর্ঘমেয়াদে বড় বড় রোগ থেকে আমাদেরকে সুরক্ষা দেয়। এমনকি ক্যান্সার, ডায়াবেটিস, স্ট্রোক আরও বিভিন্ন ধরনের রোগ থেকে সুরক্ষা প্রদান করে এই Astaxanthin গ্রুপের ওষুধটি। এই ওষুধটি খাবারের নিয়ম খুবই সহজ। প্রতিদিন রাতে একটি ক্যাপসুল খেতে হবে কমপক্ষে দুই মাস। ইনশাল্লাহ দুই মাসের মধ্যে খুব ভালো একটা পরিবর্তন আপনি আপনার নিজের মধ্যে লক্ষ্য করবেন। কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে, আঠারো বছরের নিচে, প্রেগনেন্ট এবং যে সকল মায়েরা বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন তারা এই ওষুধটি খাবেন না। বাকি সবাই এই ওষুধটি কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই খেতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের সুস্বাস্থ্য এবং সৌন্দর্য ধরে রাখতে চাইলে এই Astaxanthin গ্রুপের ওষুধটি একটি চমৎকার সমাধান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং এমন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।